যে দামে কম মানে ভালো, K9 wireless microphone এটা আসলেই ভালো, আপনারা এটা ট্রাই করতে পারেন যদি আপনার মনে হয়। সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসলে আপনারা যত একটা ভিডিও ভালো তৈরি করেন না কেন, ভালো কন্টেন্ট যতই তৈরি করেন না কেন, সেই ক্ষেত্রে যদি আপনার ভয়েস স্কিল বা স্পিকিং যদি ভালো না হয়, সেই ক্ষেত্রে আসলে ভিডিওটি শোনার আগ্রহ থাকে না। সেই ক্ষেত্রে বিশেষ যে বিষয় সেটা থাকে, আপনার ভয়েসটাকে ক্লিন রাখার জন্য যে বিষয়টা থাকে সেটা হচ্ছে একটা microphone. একটা মাইক্রোফোনই পারে আপনার ভয়েসটাকে ক্লিন অ্যান্ড নিট করে সেটাকে আসলে সবার সামনে উপস্থাপন করতে। তো সেই ক্ষেত্রে আমরা অনেকে অনেক microphone ব্যবহার করে থাকি, বিশেষ করে ওয়্যারলেস মাইক্রোফোনটা ব্যবহার এখন বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে। এই জন্য যে আসলে সেই তার লাগায় যে এমন microphone, এটা অনেক ভালো। এটা দেখা যাচ্ছে যে আসলে ব্যবহারের সময় তার নিয়ে সেলফি স্টিকের সাথে বা ভিডিওর সাথে নানা ঝামেলা সৃষ্টি হয়। সেক্ষেত্রে এখন সবাই আমরা ইউজ করছি ওয়্যারলেস microphone কোনটা আছে সেটা। তো সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে নতুন একটা microphone আমি নিলাম যে K9, এটা একটা চাইনিজ microphone, বাট এটা নেওয়া হয়েছে গত পরশু দিন। জাস্ট এটার একটা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে দুইটা দেওয়া আছে, দুইটা হচ্ছে যে আপনার microphone, একটা হচ্ছে যে ব্লুটুথ ডিভাইস মাঝখানে আপনার রেকর্ডিং এর জন্য যাচ্ছে। এটা হচ্ছে যে ছবিতে দেখা যাচ্ছে যে আপনার মোবাইলের পেছনে এই যে মাঝখানে হচ্ছে আপনার টোকেন সহজে ইনপুট করতে হয় এবং হচ্ছে microphone দিয়ে হচ্ছে কথা বলতে হয়। তো আমার এখানে একটা microphone দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই K9 microphone, এবং আমার হাতে একটা microphone দেখতে পাচ্ছেন। এই দুইটা সেট হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো এই মাইক্রোফোনগুলো আসলেই ভালো, যে কথা স্বচ্ছ পরিষ্কার হয় এবং বিশেষ করে আপনার ইয়ার প্রুফ যে ফর্মিংটা থাকে, এই ফর্মিংটার কারণে আপনার যথেষ্ট পরিমাণে হচ্ছে যে নয়েজটা হচ্ছে রিডিউস করে, নয়েজটাকে কেটে দেয়, দিয়ে হচ্ছে শুধু আপনার কথাটাকে তারা টেনে নেয়। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে K9 microphone একটা কম দামের ভিতরে ভালো বাজেটের একটা microphone. এটা আমি নিচ্ছি অনলি ওয়ান 800 টাকা দিয়ে, ডাবল মাউথ পিস সহ। এটা বেশ কমের ভেতর ভালো একটা microphone, যাতে বলা যায় যদি বলতে চাই আমরা যে দামে কম মানে ভালো, K9 wireless microphone এটা আসলেই ভালো, আপনারা এটা ট্রাই করতে পারেন যদি আপনার মনে হয়।